ইন্ডিয়াতে অনেকে পড়তে যেতে চায় কিন্তু বিভিন্ন কারণে যেতে পারে না। ফার্স্ট যে কারণটা থাকে সেটা হচ্ছে কিভাবে অ্যাপ্লাই করবে, কোন প্রসেসে গেলে দ্রুত অ্যাডমিশন নেওয়া যাবে, এই বিষয়টা নিয়ে অনেকে কনফিউশন থাকে। সো আজকের এই ভিডিওতে আমি ক্লিয়ার করে দিব যে কিভাবে অ্যাপ্লাই করবেন এবং কোন ইউনিভার্সিটিতে কেমন খরচ। আপনি যদি কলকাতার কোনো ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিতে চান সেক্ষেত্রে আপনার ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো খরচ আসবে হচ্ছে 5 থেকে 7 লাখ রুপির মধ্যে। আর অন্য যে BBA যে সাবজেক্টগুলো আছে, BBA সাবজেক্ট আপনার 3 লাখ থেকে 4 লাখ বা 4.5 লাখ রুপির ভিতরে হয়ে যাবে। BSC বা বিএ সাবজেক্টগুলোও তো 2.5 লাখ থেকে 4 লাখ রুপির ভিতর হয়ে যাবে কলকাতাতে। যদি আপনি পাঞ্জাবের দিকে মুভ করেন সেক্ষেত্রে পাঞ্জাবের চণ্ডীগড় ইউনিভার্সিটি আছে, ওখানে আপনি ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো মোটামুটি 5 থেকে 7 লাখ রুপির ভিতর হয়ে যাবে চণ্ডীগড় ইউনিভার্সিটিতে। আবার যদি লাভলি প্রফেশনাল ইউনিভার্সিটিতে যেতে চান সেখানে 6 থেকে 8 লাখ রুপিতে আপনার ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট একাডেমিক কস্ট হয়ে যাবে। BBA তে যদি পড়তে চান চণ্ডীগড় ইউনিভার্সিটি, ওখানে আপনার 2.5 লাখ রুপি থেকে 4.5 লাখ রুপির ভিতরে আপনার BBA 4 বছরের কোর্স কমপ্লিট হয়ে যাবে চণ্ডীগড়। আর লাভলি প্রফেশনালে 4 লাখ থেকে 6 লাখ রুপির মতো লাগবে আপনার BBA করার জন্য। যদি দিল্লি বেস কোথাও কোনো ইউনিভার্সিটিতে যেতে চান সেক্ষেত্রে হচ্ছে মানব রচনা ইউনিভার্সিটি আছে, ওখানে আপনার ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো মোটামুটি 5 লাখ থেকে 7 লাখ রুপির ভিতরে হয়ে যাবে। আর BBA সাবজেক্টে মানব রচনা হচ্ছে 3.5 লাখ থেকে 5 লাখ রুপির ভিতরে আপনার BBA সাবজেক্টগুলো কমপ্লিট করতে পারবেন। নয়ডা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে যদি যেতে চান দিল্লিতে, সেক্ষেত্রে আপনার ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট 4 লাখ থেকে 5.5 লাখ রুপির ভিতরে কমপ্লিট হয়ে যাবে। আবার যদি BBA বা BSC আদার্স যে সাবজেক্টগুলো যেতে চান ওখানে হচ্ছে 2.5 লাখ থেকে 5 লাখ রুপির ভিতরে আপনার হচ্ছে কমপ্লিট হয়ে যাবে। যদি কম খরচে কোনো ইউনিভার্সিটি খোঁজেন সেক্ষেত্রে আইআইটি বাদল আছে পাঞ্জাবে, ওখানে কিন্তু আপনি 2.5 লাখ থেকে 4 লাখ রুপির ভিতরে আপনার ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট শেষ হয়ে যাবে। আবার 2 লাখ থেকে 3.5 লাখ রুপির ভিতরে কিন্তু আপনি BBA কমপ্লিট করতে পারবেন। তাছাড়া যদি সাউথের দিকে যেতে চান, সাউথে হচ্ছে আদিত্য ইউনিভার্সিটি আছে। আদিত্য ইউনিভার্সিটিতে আপনি পড়লে ওখানে আপনার 4,80,000 রুপিতে আপনার ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট কমপ্লিট হয়ে যাবে আদিত্য ইউনিভার্সিটিতে, সাথে একটা ল্যাপটপ পাচ্ছেন। আর আদিত্য এডুকেশনাল ইনস্টিটিউট, যেটা জওহরলাল নেহেরু টেকনিক্যাল পাবলিক ইউনিভার্সিটির আন্ডারে পরিচালিত, ওখানে যদি আপনি ইঞ্জিনিয়ারিং পড়তে চান আপনার থাকা খাওয়া এভরিথিং নিয়ে 5,80,000 রুপিতে ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট কমপ্লিট হয়ে যাবে। BBA তে খরচ আসবে হচ্ছে থাকা খাওয়া এভরিথিং নিয়ে 5.5 থেকে 6.5 লাখ রুপির মতো। যারা ফার্মা ডি করতে চান তারা কিন্তু চাইলে চণ্ডীগড় এবং আদিত্য এডুকেশনাল ইনস্টিটিউটও পড়তে পারেন। আদিত্য এডুকেশনাল ইনস্টিটিউটে 6 বছরে থাকা খাওয়া এভরিথিং নিয়ে 15,60,000 রুপিতে কমপ্লিট হয়ে যাবে। আর চণ্ডীগড় ইউনিভার্সিটিতে ফার্মা ডি সাবজেক্টটা করতে আপনার মিনিমাম 6 থেকে 8 লাখ রুপির মতো খরচ আসবে। সো এই ভার্সিটিগুলোর কোন ভার্সিটিতে আপনি অ্যাডমিশন নিতে চাচ্ছেন চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমরা খুব ইজিলি আপনার অ্যাডমিশন কমপ্লিট করে দিব। এইবার আসি কীভাবে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার অনেকগুলো মাধ্যম আছে, আপনি চাইলে কোনো একটা মাধ্যমে অ্যাপ্লাই করতে পারেন। ফার্স্ট অফ অল আপনি যদি সরাসরি নিজে থেকে অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি প্রতিটা ইউনিভার্সিটির ওয়েবসাইটে তাদের ইন্টারন্যাশনাল স্টুডেন্ট অ্যাডমিশনের প্রসেস থাকে, ওখান থেকে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। বাট এক্ষেত্রে প্রবলেম যেটা হচ্ছে, ইন্ডিয়ার ম্যাক্সিমাম ভার্সিটি বাংলাদেশের কোনো না কোনো এজেন্সির সাথে কানেক্টেড। আপনি অ্যাপ্লাই করার পরে একজন এজেন্সি থেকে আপনাকে কল করবে। আর যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান, আমরা কিন্তু খুব স্মুথলি আপনার অ্যাডমিশন প্রসেস কমপ্লিট করে দিতে পারি। সেক্ষেত্রে আমাদের কোনো সার্ভিস চার্জ নেই। আগামী 4 বছরে ইন্ডিয়াতে যাওয়ার পরে যদি আপনার কোনো প্রবলেম ফেস করেন সেক্ষেত্রে কিন্তু আমরাই সেটা খুব ইজিলি সলভ করে দিব। আমাদের মাধ্যমে অ্যাডমিশন নিলে এই সুযোগটা থাকছে। সো আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর Asterisk Educo সবসময় আপনাদের সাথে আছে আপনাদের যে কোনো প্রবলেম সলভ করার জন্য। সো যারা ইন্ডিয়াতে অ্যাডমিশন নিতে চাচ্ছেন, আমরা অলরেডি 24-25 সেশনের অ্যাডমিশন লাস্টের দিকে চলে এসেছি। ম্যাক্সিমাম ইউনিভার্সিটিতে কিন্তু nursing য়ের কোনো সিট অ্যাভেলেবেল নেই, আর তাছাড়াও ফার্মা ডির সিটগুলো একদম লাস্টের দিকে। সো যারা এখনও অ্যাডমিশন নেননি বা কনফিউশন আছেন তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। আপনি কোন সাবজেক্টে অ্যাডমিশন নিতে চাচ্ছেন এগুলো আমাদের সাথে ডিসকাস করলে আপনাকে একটি সঠিক ইউনিভার্সিটি আমরা চয়েস দিতে পারবো। সো যে কোনো প্রয়োজনে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন।